এটা যে বিদেশি তার কোনো প্রমাণ আছে?
জি অবশ্যই আছে ভাই, মানুষ তো মুখের কথা বিশ্বাস করবে না, লেখা বিশ্বাস করবে, তাই না?
না। হ্যাঁ।
এই যে দেখেন বিদেশিদের এটা প্রমাণ দেখাই দিলাম আপনাদেরকে, এই নেন।
আচ্ছা, এইদিকে কি এটার মধ্যে
ওই যে নিচে আছে, উপরে আছে, made in Spain, এইখানেও আছে,
এই যে made in Spain, আবার এখানেও লেখা আছে অরিজিনাল, কিন্তু দেখেন এই যে লেখা আছে মেড ইন স্পেনের কম্বল, তার মানে প্রমাণ দিয়ে দিলেন।
একেবারে পানির দামে দিলাম আজকে ভাই।
তবে ভাই যেই কম্বল দেখাইতেছেন, ওরে ভাই রে ভাই, এক একেবারে মনে হইতেছে মাথা নষ্ট কম্বল।
বলেন। হ্যাঁ, মাথা নষ্ট কম্বল।
মানে কম্বল আপনারা দেখছেন অনেক অনেক কম্বল দেখবেন যে অনেক শক্ত হয় এবং কর্কশ হয়, আর এই কম্বলগুলো কিন্তু মনে হচ্ছে এই মুরগির বাচ্চার মতো নরম এবং বিড়ালের পশম ভাল্লুকের চামড়ার মতো,
হ্যাঁ, এইটা তো ভাই ভাল্লুকের চামড়া, স্পেন আইছে।
স্পেন থেকে চলে আসছে।
আরে ভাই একটা দেখলে হইব।
আচ্ছা, তবে এমন একটা কম্বল যদি মানে আপনার বাসায় থাকে এবং আত্মীয় স্বজন চলে আসার পরে যদি এইরকম একটা কম্বল যদি আপনি বের করে দেন, সারা রাত ঘুমানোর পরে সকালবেলা বলবে আলহামদুলিল্লাহ।
হুম, কে
হাই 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 ভাই, এটা তো পুরো লাল।
লালে লাল বাবা শাহজালাল।
ওরে বাবা রে বাবা। তবে দেখে মনে হচ্ছে আমাদের আপুরা ভাবিরা তারা ভালো বলতে পারবে, আচ্ছা বৌদিরা বলতে পারবে যে মখমলের কিছু জামা কাপড় ওনারা পরে।
হুম, আর বৌদির কথা কে বলবে ভাই? জি হ্যাঁ, লাক্সারিয়াস।
সো এইরকম কাপড়ের মধ্যেই মনে হচ্ছে কম্বলটা একেবারে লাল কালারের মধ্যে।
দেখবেন একটু ধইরা,
একটু কাছ থেকে দেখাই দর্শকদেরকে, একটু কাছ থেকে দেখাই।
এই যে দেন ধইরা দেখেন,
দেখেন আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। বাবা রে বাবা, সবুজ মানে হচ্ছে চোখের খোরাক।
খোরাক
আপনি দেখবেন প্রকৃতির মধ্যে গেলে আপনার মনের পাশাপাশি চোখটাও লাগবে একবারে fresh, natural.
fresh Natural,
so সবুজ কালারের মধ্যে যারা কম্বলগুলা পছন্দ করেন তাদের কেউ কিন্তু নিরাশ করা হয় নাই। দেখেন দেখেই মনে হচ্ছে রাজকীয় অবস্থা।
অন্যরকম ব্যবস্থা,
ওরে বাবা রে বাবা, ভাই এটা নরম না?
একেবারে তুলতুলে নরম। ধরবেন?
একটু দেখি দেখি তো, মানে দেখেন আরো কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, বাবা রে বাবা গ্লেজটা কি মারতাছে দেখেন।
এই লন ধরেন ভাই, একের জিনিস।
আরো কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা কেমন দেখতে পাচ্ছেন ক্যামেরাতে জানি না, তবে বাস্তবে কম্বলে হাত দিলে মানে আপনি না নিয়ে দোকান থেকে যেতে পারবেন না।
এইগুলা কি জানেন?
হ্যাঁ, আচ্ছা পাইপিন মানে চারপাশেই।
এটা কিন্তু পাইপিন, ছুটার ভয় নাই, পাইপিন। এই যে দেখেন এই পাশেও আছে, সব পাশে আছে।
আচ্ছা, এইটাও কি ডাবল?
এটাও ডাবল।
দেখি একটু।
ভাস্কর খোলাইবো।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই দিক থেকে কিন্তু ভাগ করা যায়।
এই যে দেখেন, এই যে রুটি, এই যে দেখেন খুললাম। যা।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনারা নাকি বিদেশি কম্বল অর্ধেক দামে দিতেছেন?
ভাই বিদেশি কম্বল অর্ধেক দামে দিয়ে দিতেছি একবারে।
আচ্ছা, এটা কি ডাবল পার্ট নাকি সিঙ্গেল পার্ট?
ভাই ডাবল পাটের কম্বল দিতেছি, বিদেশি কম্বল দেখবেন?
হ্যাঁ, আচ্ছা এটাই ডাবল পার্টের কম্বল।
আসেন, এই যে দেখেন সিঙ্গেল ছিল না, এই যে রুটির মতো ভাঁজ হয়ে গেছে।
আচ্ছা,
কয়টা হইছে?
ও আচ্ছা, এটা হচ্ছে বর্ডার, আর দুই পাশ থেকে দুইটা ভাগ হয়ে গেল, তার মানে ডাবল পার্টের কম্বল।
বর্ডার দুইটা ভাগ হয়ে গেছে, ডাবল পাটের কম্বল।
আচ্ছা, এটা যে বিদেশি তার কোনো প্রমাণ আছে?
জি অবশ্যই আছে ভাই, মানুষ তো মুখের কথা বিশ্বাস করবে না, লেখা বিশ্বাস করবে, তাই না?
না। হ্যাঁ,
এই যে দেখেন বিদেশিদের এটা প্রমাণ দেখাই দিলাম আপনাদেরকে, এই নেন।
আচ্ছা এইদিকে কি এটার মধ্যে
ওই যে নিচে আছে, উপরে আছে, এইটা তো ভাই হলোগ্রাম।
ওরে ভাই, এটা আবার কি জিনিস? হলোগ্রাম, মানে কম্বলের হলোগ্রামের অবস্থা দেখেন, অরিজিনাল লেখা, তাই তো?
হুম, দেখেন একেবারে কিংস অফ।
কিংস অফ, কিন্তু ভাই কই বিদেশি কই?
এই যে এই যে দেখেন, এটার মধ্যে লেখা আছে, নিচেরটা দেখেন আছে made in Spain, এইখানেও আছে।
ও এখানেও লেখা আছে এই যে made in Spain, আবার এখানেও লেখা আছে অরিজিনাল, কিন্তু দেখেন এই যে লেখা আছে মেড ইন স্পেনের কম্বল, তার মানে প্রমাণ দিয়ে দিলেন।
একেবারে পানির দামে দিলাম আজকে ভাই।
তবে ভাই যেই কম্বল দেখাইতেছেন, ওরে ভাই রে ভাই, এক একেবারে মনে হইতেছে মাথা নষ্ট কম্বল, একেবারে মনে হইতেছে যে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
বলেন। হ্যাঁ, মাথা নষ্ট কম্বল দেখেন না। আরে ভাই, এটা কার কম্বল জানেন?
হ্যাঁ
এটা মোগল সম্রাটের কম্বল ভাই।
আচ্ছা,
আজকে নিয়ে আইছি আমরা, মোগল সম্রাট আনছে কইতে জানেন?
হ্যাঁ আচ্ছা, মোগল সম্রাটের স্পেনের কম্বল কিন্তু এখন বাংলাদেশে।
স্পেনতে। আমরা আনছি তার কাছ থেকে বাংলাদেশে। বাংলাদেশে
কিন্তু ভাই যেই শীত পড়তাছে, শীত কুলাবে তো?
জি। আরে ভাই, আপনার আছেন কুলানো নিয়ে, শীত তো কুলাবে না ভাই, পালাবে এই কম্বল থাকলে।
হ্যাঁ, শীত পালাবে। আচ্ছা, নরম হবে কেমন? হ্যাঁ একটু দেন দেখাই, মানে দর্শকদেরকে একটু দেখাই যে নরম কেমন হবে।
নরম ধরলে তো ছাড়তে মন চাইবো না। আরে আবার আবার দেখতেছি, এ নেন ধরে দেখেন, দেখেন।
আপনারা দর্শক চিন্তা করে দেখেন, এই দেখেন, ওরে ভাই রে ভাই, মানে কম্বল আপনারা দেখছেন অনেক অনেক কম্বল দেখবেন যে অনেক শক্ত হয় এবং কর্কশ হয়, আর এই কম্বলগুলো কিন্তু মনে হচ্ছে এই মুরগির বাচ্চার মতো নরম এবং বিড়ালের পশম, ভাল্লুকের চামড়ার মতো।
হ্যাঁ, এইটা তো ভাই ভাল্লুকের চামড়া, স্পেনতে আইছে।
স্পেন থেকে চলে আসছে।
আরে ভাই, একটা দেখলে হইব।
আচ্ছা, তবে এমন একটা কম্বল যদি মানে আপনার বাসায় থাকে এবং আত্মীয় স্বজন চলে আসার পরে যদি এইরকম একটা কম্বল যদি আপনি বের করে দেন, সারা রাত ঘুমানোর পরে সকালবেলা বলবে আলহামদুলিল্লাহ
হুম, একটা মানে গায়ের মধ্যে কিছু একটা ছিল, জড়ায় রাখছিলাম।
ছিল, মানে ঘুম হবে দুই ঘন্টা বেশি।
আরে ভাই, বেশি হইলে তো অফিস দেরি হয়ে যাবে, পরে সমস্যা সমস্যা।
আচ্ছা আচ্ছা, পরে আবার সমস্যা। আচ্ছা, তবে কম্বলগুলো কিন্তু আসলেই খুবই চমৎকার, খুবই দারুণ কম্বল। যদিও কম্বলে কালার টালার উঠে এরকম কথা কোনোদিন শুনি নাই।
ভাই আপনি শুনেন নাই, শুনছেন, ওটা বড় বিষয় না তো।
হ্যাঁ হুম
কোম্পানি দলিল দিতেছে আপনার দশ বছরের গ্যারান্টি, রং কস ববলিন দশ বছর।
আচ্ছা, প্রবলেমের জন্য গ্যারান্টি আছে। আচ্ছা, তাহলে কালার আপনার কাছে ভাই কয়টা আছে?
মাথা নষ্ট কম্বলের মাথা নষ্ট কালার থাকবো আজকে।
অনেকগুলো কালার।
আর এই যে দেখেন,
ওরে বাবারে বাবা, এটা তো পুরাই দেখা যায় ফুলের বাগান,
এইটা তো কম্বল না, এটা ফুলের বাগান।
ফুলের বাগান।
এই যে দেখেন এক, এই যে দুই, এই যে তিন,
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কি তাজা গোলাপ গুলা কিন্তু মাত্র ফুলের বাগান থেকে তুলে এনে কম্বলে নিয়ে বসায় দিছে।
বসায় দিছে।
খুবই চমৎকার, খুবই সুন্দর কিছু কম্বল দেখাচ্ছি দর্শক।
ভাই গায়ে জড়াইলে কেমন হইব দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, জড়াই দেন তো।
এই যে আরে জড়াই দিতাছি, এই যে নেন গায়ে জড়াই দেন।
এটা ভাই কি সাইজটা, কি কোন সাইজ?
ভাই বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে।
দেখেন এই যে একটা মানুষ মানে কম্বলের ভেতরে ঢুকে আছে, কম্বল কিন্তু বাইরে।
এই যে পুরা কম্বল বাইরে, হ্যাঁ বাইরে দেখেন, সবচেয়ে বড় size king size.
ওয়াও, মানে সবচেয়ে বড় সাইজ, King size.
এইটা দেখেন
দেখেন এইটা কিন্তু দেখেন মেরুন কালারের ভেতরে আরো চমৎকার, আরো সুন্দর গুলা কম্বল। আচ্ছা, যার যে কম্বলটা লাগবে দর্শক, জাস্ট খালি আপনার স্ক্রিনশট মেরে ভাইদের কিন্তু স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা পাঠিয়ে দিলে কিন্তু বলবেন যে এই কম্বলটাই আমার লাগবে।
ভাই, আজকে কিন্তু আসলেই পানির দামে কম্বল দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না আর কোনো সম্বল।
আচ্ছা, আপনাদের কাছে কি নীল সবুজ এই ধরনের কোনো কম্বল আছে?
ভাই আমাদের কাছে এই যে দেখছেন, স্টিক বাই স্টিক, মানে এক হাজার পিস কম্বল আছে আজকে পানির দামে থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পানির
অনেক অনেক কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
ওকে, তাহলে গেল একটা। এটা হচ্ছে মেরুন কালারের ভেতরে।
এই যে দেখেন, এইটা দেখেন
দেখেন এটা কিন্তু মানে সব লাক্সারি কম্বল নিয়েছেন
ভাই, সব লাক্সারি, বললাম না বাদশাহী কম্বল আনছি ভাই।
সবগুলা কিন্তু দেখেন বাদশাহী কম্বল।
দেখেন
এইটা কিন্তু হবে একটু কফি কালারের ভেতরে, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের কিছু কম্বল। এবং মাঝখানে থাকবে কিন্তু দেখেন ফুলগুলা দেখলেই মনে হবে মাত্র গাছ থেকে তুলে নিয়ে আসছে।
এটা কি জানেন, টুকটুকে লাল গোলাপ, একেবারে টুকটুকে কালার।
হ্যাঁ, লাল গোলাপ। কিন্তু ভাই দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই জিরার দামে হীরা থাকবে আজকে।
জিরার দামে কিন্তু হীরা দিয়ে দিবে। দেখি জিরার দামে হীরাটা কেমন দামের হয়।
হয় আজকে কিন্তু দেখেন একটা থেকে একটা একেবারে।
দেখেন সবাই সামনে কিন্তু এই যে ভালোবাসা দিবস চলে আসতেছে।
আরে ভাই এটার মনে করেন না, ভাবিরে যদি গোলাপ ফুল দেন যাবে সুখেয়া, একটা কম্বল দিবে জড়ায় রাখবে আর আপনাকে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যত দিন জড়ায় রাখবে আপনাকে অনুভব করবে।
অনুভব করবে।
দেখেন ফুলে ফুলে ভরা ফুলের বাগান নিয়ে আসছে কিন্তু ফয়সাল ভাই।
দেখেন
লাল টুকটুকে মনে হচ্ছে একবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ চমৎকার কম্বল কিন্তু ভাই আজকে একেবারে পানির দাম।
আচ্ছা, পানির দাম,
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে। ওরে বাবারে বাবা, দেখেন এইটাও কোনো কম্বল।
এই এইটাও কম্বল
দেখেন পুরাপুরি একেবারে ফুলের স্টিক নিয়ে আইছে ভাই।
দেখেন,
আচ্ছা, এরকম একটা তাজা গোলাপের পাশাপাশি একটা কম্বলের গোলাপ দিয়ে দেন, মানে আপনাকে সারা জীবন মনে রাখবে।
জমে ক্ষীর, একেবারে ভালোবাসা,
জমে ক্ষীর। আচ্ছা ওকে, এইটা গেল একটা কালার।
একেবারে পানির দামে থাকবো কিন্তু ভাই আজকে।
High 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 ভাই, এটা তো পুরো লাল।
লালে লাল বাবা শাহজালাল।
ওরে বাবা রে বাবা, তবে দেখে মনে হচ্ছে আমাদের আপুরা ভাবিরা তারা ভালো বলতে পারবে।
হুম, আর বৌদির কথা কে বলবে ভাই?
আচ্ছা, বৌদিরা বলতে পারবে যে মখমলের কিছু জামা কাপড় ওনারা পরে, যেমন ধরেন লেহেঙ্গা, তারপরে হচ্ছে কামিজ, হ্যাঁ, তারপরে তারপরে হ্যাঁ এরকম
জি হ্যাঁ, আচ্ছা, শাড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে দামি দামি যেই স্যুটগুলো আছে, লাক্সারিয়াস।
মানে লাক্সারি টাইপ। সো এইরকম কাপড়ের মধ্যেই মনে হচ্ছে কম্বলটা একেবারে লাল কালারের মধ্যে।
দেখবেন একটু ধইরা,
একটু কাছ থেকে দেখাই দর্শকদেরকে, একটু কাছ থেকে দেখাই।
এই যে নেন ধরে দেখেন,
দেখেন আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। বাবা রে বাবা, মানে ক্যামেরায় ফেটে যেতেছে।
একেবারে দেখেন
ওরে বাবা, আচ্ছা কত সুন্দর লাল টুকটুকে কালার। তবে আমার কেন জানি মনে হচ্ছে আপনার এটা কয় পিস আছে ভাই?
ভাই। ভাই এইটা তিরিশ পিস হবে
ও তাহলে এত অল্প,
ভাই, আপনি বুঝেন না, একের জিনিস ব্যাকে পাইবো না
ব্যাকে পাবে না। সো দ্রুত অর্ডার করবেন এই লাল টুকটুকে মখমল টাইপের কম্বলটা যারা পছন্দ করবেন।
ভাই। গুরু আছে এখনো বাকি আছে।
আছে নাকি? আচ্ছা
এইটা এইটার স্ক্রিনশট দিছে দর্শকরা, এইভাবে ধরেন।
আচ্ছা, আমি ধরি এইভাবে, আপনারা এইভাবে স্ক্রিনশটটা মারেন।
ওকে,
আচ্ছা ভাই, এটা আসলে কয়জন ঘুমানো যাবে?
বউ বাচ্চা ফ্যামিলি সব একসাথে ঘুমাতে পারবেন। সবচেয়ে বড় সাইজ কিং সাইজ হবে।
সবচেয়ে বড় সাইজ।
আপনি দেখেন না ওই লোক কই আফগানিস্তান, আমি আছি পাকিস্তান, মাঝখানে আছে গুলিস্তান যাবে।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে আরো তিনজন ঢোকা যাবে। ওয়াও। আচ্ছা, এটা গেল লাল টুকটুকে, এইভাবে স্ক্রিনশটটা মেরে দেন।
এই
দেখেন, আচ্ছা গুরুর কম্বল।
ঘর বানাইলা কি দিয়া?
আচ্ছা, দরজা জানলা কিছু নাই।
দরজা, এই হচ্ছে দরজা, এই হচ্ছে জানলা,
হ্যাঁ, মানে এটার মধ্যে দরজা জানলা সব আছে।
সব আছে।
ওয়াও, দেখেন মাথা নষ্ট করা ব্যাচেলার ভাই বোনদের জন্য রক স্টাইলের যারা, মানে এখনকার যে যুগ আছে স্বর্ণ যুগ, লৌহ যুগ, আর এখন চলতেছে অনলাইন যুগ।
রকস্টার, জি, অনলাইন যুগ,
আর অনলাইনের যুগে সবাই থাকে অস্থির, আর অস্থির মানুষের জন্য, অস্থির ব্রোরদের জন্য এইরকম একটা কম্বল কিন্তু অস্থির হয়ে গেল।
অস্থির। এটা কিন্তু গুরুর কম্বল, সবার লাগবে।
পুরা ম্যাচিং, হ্যাঁ একেবারে পুরাই পানির দামে।
এইটা কিন্তু পানির দামে থাকবে আজকে, জানেন? একেবারে পানির দাম, এক পিস নিলে পাইকারি।
এটা কি ভাই নরম? একই কম্বল, শুধু colour change.
একই কম্বল, Colour change.
Wow, কত?
দাম কত জানেন? রেগুলার প্রাইস ছিল ছিল এইটার সাত হাজার পাঁচশো, আজকে থাকবে ধামাকা অফারে মাত্র তুফান অফার লেগে যাবে ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, কত বলেন?
কত জানেন? কত বলবো? চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় কম্বল, সবগুলা যে কোনো কালার, তিনশো পঞ্চাশ,
এই যেগুলো দেখাইলেন যে কোনো কালার চার হাজার। ওরে ডাবল পার্টের বিদেশি কম্বল, মানে এখন কষ্ট করে আর ওই আমাদের প্রবাসী ভাইদের মানে ওজন বুঝাবে আনতে হবে না।
বিদেশি কম্বল। ভাই একটা মজার ঘটনা শেয়ার করি সর্বশেষ, সেটা কি জানেন?
হুম, হ্যাঁ,
ওই যে ভাই আসে তিন মাসের ছুটিতে, এখন ওই যে কম্বল আনতে যায়, মনে করেন যে গোপন জিনিস আর আনে না, তখন কি হয় জানেন?
হুম, রাইট, হুম, মনটা খারাপ হয়।
মনটা খারাপ হয়। ওই ভাঙাইতে যায় আড়াই মাস, ছুটি থাকে তিন মাস।
আচ্ছা, এই হচ্ছে সেই কম্বল।
এই হচ্ছে সেই কম্বল।
এখন আর বিদেশ থেকে ওজন ক্যারি করে আপনাদের আর কি কম্বল আনতে হবে না।
হুম, ঘরে বসে বিদেশি কম্বল নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা ওকে, তাহলে আরেকটা কম্বল দেখাই।
এই যে দেখেন, জ্যোতি,
সেই চোখের জ্যোতি, দেখেন সবুজ মানে হচ্ছে চোখের খোরাক।
খোরাক,
আপনি দেখবেন প্রকৃতির মধ্যে গেলে আপনার মনের পাশাপাশি চোখটাও লাগবে একবারে fresh, natural.
fresh, Natural,
so সবুজ কালারের মধ্যে যারা কম্বলগুলা পছন্দ করেন তাদের কেউ কিন্তু নিরাশ করা হয় নাই। দেখেন দেখেই মনে হচ্ছে রাজকীয় অবস্থা।
অন্যরকম ব্যবস্থা,
ওরে বাবারে বাবা, ভাই এটা নরম না?
একেবারে তুলতুলে নরম। ধরবেন?
একটু দেখি দেখি তো, মানে দেখেন আরো কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, বাবা রে বাবা গ্লেজটা কি মারতাছে দেখেন।
এলন ধরেন ভাই, একের জিনিস।
আরো কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা কেমন দেখতে পাচ্ছেন ক্যামেরাতে জানি না, তবে বাস্তবে কম্বলে হাত দিলে মানে আপনি না নিয়ে দোকান থেকে যেতে পারবেন না।
এইগুলা কি জানেন?
হ্যাঁ, আচ্ছা, পাইপিন মানে চারপাশেই।
এটা কিন্তু পাইপিন, ছুটার ভয় নাই, পাইপিন। এই যে দেখেন এই পাশেও আছে, সব পাশে আছে।
আচ্ছা, এইটাও কি ডাবল?
এটাও ডাবল, ভাস্কর খোলাইবো।
দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, মানে দুই দিক থেকে কিন্তু ভাগ করা যায়।
এই যে দেখেন, এই যে রুটি, এই যে দেখেন খুললাম, যাবে।
এই হচ্ছে কম্বলের কালেকশনগুলো আজকে দেখালাম।
জি,
যার যে কম্বলটা ভালো লাগবে, এই যে আমি এইভাবে ক্যামেরাটা ধরলাম, স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠিয়ে দিবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এইটা কিন্তু একটু ভারী হবে।
আচ্ছা বলেন,
এইটার দাম বলে দিব মাত্র মাত্র সাত হাজার নয়শো টাকা ছিল, অনলি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ
এখন কিন্তু পাঁচ হাজার নশো টাকা হলেই নিতে পারবেন ওইটা।
নিতে পারবেন। এইটাও একই দাম।
এবার সরাসরি যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকার শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যাতায়াতে যে কোনো সমস্যা হলে ঘরে বসে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন। ভাই অনেক কালার আছে, সবগুলো এখানে দেখানো সম্ভব না। আমাদেরকে নক দিয়ে বলবেন যে ভাই আমি কম্বলের ডিজাইনগুলো দেখতে চাই, একটা ভয়েস দিবেন, অনেক অনেক ডিজাইন পাঠিয়ে দিবে।
ওকে
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ এবং নগদের মাধ্যমে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে কম্বল নিতে পারবেন।
ওকে, তো আজকের মতো কালেকশন এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবারও কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।